তো এই ভিডিওতে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস টুয়েলভ এর আলো চ্যাপ্টারের সম্পূর্ণ Suggestion। এখানে আমরা যে জিনিসগুলো অর্থাৎ যে প্রশ্নগুলো আসার মতো সেগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি এই প্রশ্নগুলো পুরোপুরি রূপে রেডি করে রেখেছো তাহলে অবশ্যই আমি বলবো যে তোমাদের প্রিপারেশন অনেক বেশি ভালো আছে। রূপে রেডি করে আর যদি না রেডি করে রাখো তাহলে আমি বলবো এই প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার আগে তোমরা কিন্তু রেডি করে রাখো, না হলে কিন্তু সমস্যাতে পড়তে পারো। তাহলে আমি লিখে রেখেছি যেহেতু প্রশ্নগুলো, তাই বেশি সময় লাগবে না এই ভিডিওতে। আলোর যে সাতটা চ্যাপ্টার আমাদের আছে সেই সাতটা চ্যাপ্টারেরই প্রশ্নগুলো আমি লিখে রেখেছি। আর যেটা একান্ত আমার মনে হয়েছে যে প্রশ্নগুলো আসার মতো আমি সেগুলোই কিন্তু প্রশ্ন এখানে লিখেছি। তো প্রথমত তোমাদের চ্যাপ্টার ওয়ান, এই চ্যাপ্টার ওয়ান থেকে যেটা আমাদের আসার মতো সেটা দেখতে পাচ্ছ, প্রতিফলনের ফলে আলোকরশ্মির চ্যুতি। তোমরা জানো সেটা ডেল্টা is equal to একশো আশি মাইনাস টু I, এগুলো অলরেডি আমার ভিডিওগুলোতে করে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি দেখতে পারো। এই রিলেটেড অঙ্ক আসবে, প্লাস হচ্ছে এই ফর্মুলাটা প্রমাণও আসতে পারে, তবে অঙ্ক আসার সম্ভাবনাটা বেশি। ঠিক আছে, আপাতন কোণের মান তোমাদেরকে বলে দেবে, আর সেই আপাতন কোণের মান থেকে আয়ের মান হয়তো বলে দিতে পারে, অথবা তোমাদের ভূমির সঙ্গে আপাতন কোণটা বলে দিবে, এটা বলে দিবে, এটা বের করে নিয়ে তোমাদের থিটাটা বের করতে মানে ডেল্টাটা বের করতে হবে। তো প্রথম প্রশ্ন এটা। দ্বিতীয় প্রশ্ন কি, প্রমাণ করো দর্পণ থেকে বস্তুর দূরত্ব is equal to দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব। এটা আমরা সকলেই জানি যে একটা যদি দর্পণ হয়, এটা যদি আমাদের বস্তু হয়, তার প্রতিবিম্ব যদি এখানে গঠিত হয়, তাহলে আমাদের বস্তুটা দর্পণ থেকে যতটা দূরে উম প্রতিবিম্বটা ঠিক ততটা দূরেই উৎপন্ন হয়। তো এটা তো আমরা অলরেডি জানি। তো এইটা প্রমাণ, এটা অলরেডি আমার ভিডিওতে করে দেওয়া আছে। তারপরে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য, মানে সমতল দর্পণে যে প্রতিবিম্ব গঠিত হয় তার কি কি বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি, তার পার্শ্ব সরণ ঘটবে না সমান প্রতিবিম্ব হবে, এই সমস্ত কিছু। তারপরে সমতল দর্পণে সৎ প্রতিবিম্ব গঠন। দেখো সমতল দর্পণে তো সাধারণত অসৎ প্রতিবিম্ব গঠন হয়, কিন্তু এখানে যেটা প্রশ্ন আছে সমতল দর্পণে কিভাবে সৎ প্রতিবিম্ব গঠন হয় সেটা কিন্তু আমাদেরকে এখানে দেখতে হবে। আর তারপরে উম সেটা অবশ্যই একটু মানে কি বলে তোমাকে ছবি এঁকে বোঝাতে হবে। তার পাশাপাশি আমাদের একটা সমতল দর্পণ, দুটো সমতল দর্পণকে কত ডিগ্রি কোণে আনত করলে কতগুলো প্রতিবিম্ব গঠন হবে, অথবা প্রতিবিম্বের নাম্বার তোমাদেরকে বলে দিতে পারে কতগুলো, আহ তাহলে কিভাবে তুমি আনত করবে, এই সমস্ত কিছু জিনিস মানে এই রিলেটেড তোমাদের প্রশ্ন আসতে পারে। যেমন এন হচ্ছে প্রতিবিম্বের সংখ্যা, থিটা হচ্ছে দুটির মধ্যে আনত।
দর্পণের মধ্যে আনত কোণ, তো এটার ফর্মুলা কি ছিল? Three sixty divided by theta minus one. এই ফর্মুলা থেকেও তোমাদের অঙ্ক আসতে পারে। তাছাড়া তোমাদের ছায়া বইয়ে দেখবে এক জায়গায় হচ্ছে উম অনেকগুলো মানে বুলেট আকারে পয়েন্ট দেওয়া আছে যে আপাতন কোণ, প্রতিসরণ কোণ, বা হচ্ছে যেটা যেটা আমি বললাম এটা, অথবা প্রতিসরণ মানে যদি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায় তাহলে চ্যুতি কোণ কত হবে, আহ এই যে বিষয়গুলো এগুলো একটু তোমরা ওই জায়গাটার সব পয়েন্টগুলো একটু দেখে নিও, ওগুলো একটু ইম্পর্টেন্ট। তারপরে প্রমাণ করো R is equal to two F. R মানে কি? আর মানে হচ্ছে বক্রতা ব্যাসার্ধ, এফ এফ মানে হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, এটা তোমরা দেখে নেবে। আর তাছাড়া আমাদের দর্পণ বলতে অবতল দর্পণ, ঠিক আছে, এতে ইমেজ ফরমেশনের যে নিয়মগুলো ছিল, তাছাড়া ট্রিক বলতে পারো, সেই ট্রিকটা তোমরা দেখে নিতে পারো, অলরেডি ইউটিউবে আমি করে রেখেছি। তারপরে এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিছু করার নাই, এটা তোমাদের করে যেতেই হবে। সব থেকে এতগুলো প্রশ্নের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটা, বাকিগুলো ইম্পর্টেন্ট কিন্তু যদি মোস্ট ইম্পর্টেন্ট বলো তাহলে এটা। বস্তুর দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব এবং ফোকাস দূরত্বের মধ্যে সম্পর্ক, এইভাবে আসতে পারে, ঠিক আছে। কার মধ্যে এটা, এটা আসতে পারে হচ্ছে তোমার অবতল দর্পণের ক্ষেত্রে, অবতল দর্পণের ক্ষেত্রে, অথবা অবতল উল্লেখ না করে দিলে গোলীয় দর্পণও উল্লেখ করতে পারে, ঠিক আছে, গোলীয় দর্পণের ক্ষেত্রে। তো গোলীয় দর্পণ, উত্তল, অবতল বোধ চলে আসলো, তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারো। আচ্ছা, ফোকাস দূরত্বের মধ্যে সম্পর্ক এটা হলো। তারপরে না হলে এইভাবে আসতে পারে, প্রমাণ করো আহ দর্পণের ক্ষেত্রে one by V plus one by U is equal to one by F, ঠিক আছে। আর এই ফর্মুলা থেকে ম্যাথ আসবে, নিউমেরিক্যালস প্রশ্ন আসবেই, তাই জন্য এই ফর্মুলা, এই ফর্মুলাটা থেকে যে সমস্ত নিউমেরিক্যাল গুলো হয় সেগুলো একটু তোমরা দেখে নিও। তার সাথে সাথে সাইন কনভেনশনটা একটু বুঝে নিবে। সাইন কনভেনশন যদি না বুঝো যে কখন হচ্ছে প্লাস নিতে হয় ভি এর মানটা, কখন হচ্ছে মাইনাস নিতে হয়, যদি এটা না বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু অঙ্কগুলো কোনো মতেই মিলবে না বা ঠিক হবে না, অঙ্কগুলো ভুল হয়ে যাবে। তাই জন্য সাইন কনভেনশনটা ঠিকঠাক করে দেখে নিও। তারপরে এখান থেকে নিউটনের সমীকরণটি প্রতিষ্ঠা, অথবা বলতে পারে X Y is equal to F square, এই ফর্মুলাটা। আর তার সাথে সাথে এখানে একটা গ্রাফ আছে, সেই গ্রাফটা একটু তোমরা দেখে নিও, ঠিক আছে। গ্রাফটা একটু দেখে নিও, এই টাইপের একটা গ্রাফ হয়, কিভাবে হয় সব আমার ইউটিউবে করা আছে, চ্যানেলের মধ্যে আহ প্লে লিস্ট করা আছে, চাইলে তোমরা দেখতে পারো। তাছাড়াও আরো কিছু প্রমাণ আছে, যেমন M is equal to F minus V divided by F, অথবা M is equal to F divided by F minus U. F মানে ফোকাস দৈর্ঘ্য, ইউ মানে দূরত্ব, দর্পণ থেকে বস্তুর দূরত্ব। তারপরে গোলীয় অপেরণ কাকে বলে, সহজ জিনিস, চ্যাপ্টার শেষে তোমরা দেখলেই দেখতে পাবে। তো প্রথম চ্যাপ্টার থেকে এই মোটামুটি নটা প্রশ্ন যদি তোমরা করে যাও তাহলে আশা করি হয়ে যাবে। তবে শুধুমাত্র নটা না, এখানে আমি বললাম এই এখান থেকে অঙ্ক করতে হবে, এখান থেকে অঙ্ক করতে হবে, আর তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট এই ফর্মুলা থেকে অঙ্ক আসবে, ঠিক আছে।
তারপর নিউটনের সমীকরণ, এগুলো তোমাদেরকে দেখতে হবে। চলো এবার চ্যাপ্টার টু তে চলে যাই। দুই নাম্বার চ্যাপ্টার আপেক্ষিক প্রতিসরাঙ্ক এবং পরম প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক, ঠিক আছে। আপেক্ষিক প্রতিসরাঙ্ক পরম প্রতিসরাঙ্ক আমরা জানি, সেটাকে আমরা কি দ্বারা, মিউ দ্বারা প্রকাশ করি, মিউ এ জি। এ মানে হচ্ছে যে কোনো একটা মাধ্যম হতে পারে, ঠিক আছে, আর জি আর একটা মাধ্যম হতে পারে। তো এইভাবে করে মনে করো এরকম আছে, তো মিউ এ টু বি এরকম আছে, তাহলে এ মাধ্যম থেকে বি মাধ্যমে গেল, তাহলে এ মাধ্যম থেকে বি মাধ্যমে যখনই বলবো সেটা কি হয়ে যায়, সেটা হচ্ছে আপেক্ষিক প্রতিসরাঙ্ক। আর পরম প্রতিসরাঙ্ক কি, যখন আমরা উম কোন একটা জিনিসকে হচ্ছে বায়ু মাধ্যমের সাপেক্ষে তুলনা করি, মানে বায়ু মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে গেলে। তো এই দুটোকে তোমাদেরকে জেনে রাখতে হবে। তাছাড়াও এই আপেক্ষিক প্রতিসরাঙ্ক আর পরম প্রতিসরাঙ্ক থেকে একটা ম্যাথ কনফার্ম আসবে, কনফার্ম একটা নিউমেরিক্যাল আসবে। তো এই নিউমেরিক্যালটা করে রাখবে, কিভাবে কোন কিভাবে গেলে, এগুলো করে দেওয়া আছে আমার ইউটিউবে। তারপরে আরেকটা প্রশ্ন হয় যে বলছে আপেক্ষিক প্রতিসরাঙ্ক এবং পরম প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক কি, কোনটির মান একের থেকে কম হতে পারে না, ঠিক আছে, আপেক্ষিক নাকি পরমের মান, কোনটার মান একের থেকে কম হতে পারে না ও কেন? তো এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, চাইলে তোমরা <clears throat> দেখে নিতে পারো। আমরা জানি যে যেটা পরম প্রতিসরাঙ্ক তার মানটা একের থেকে কোনো মতেই কম হতে পারে না, সবসময় একের থেকে বেশিই আসে। কেন আসে? কারণ ওই যে মিউ পরম প্রতিসরাঙ্ক সি বাই ভি আমরা জানি, সি মানে কি শূন্য মাধ্যমে আলোর বেগ, ভি মানে ভি মানে কি সেই মাধ্যমে আলোর বেগ, সি এর মান কত ten to the power eight metre per second, আর শূন্য মাধ্যমে আলোর বেগ সর্বোচ্চ হয় আর সেই তুলনায় অন্য কোনো মাধ্যমে, তো যেহেতু সি এর মানটা উপরে আছে তাই জন্য মিউ এর মানটা সর্বদা একের থেকে গ্রেটার দেন ওয়ান, মানে একের থেকে বেশি হয়। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তারপরে কোচিস ল, কোচিস লটা কি, mu is equal to A plus B divided by lambda square. A R beta কি, এ আর বি হচ্ছে কোনো একটা কনস্ট্যান্ট, ঠিক আছে। এ রিলেটেড গ্রাফ আসে, এখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, কোচিস ল ডাইরেক্টলি নাও আসতে পারে। কিভাবে আসতে পারে, যে তোমার প্রতি পরম মানে পরম না দিলে তোমার প্রতিসরাঙ্ক বলতে পারে যে আলোর প্রতিসরাঙ্কের সঙ্গে ওই তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক কি। তোমাকে কিছু হয়তো আলো দিয়ে দিল, বেনিয়া সহ কলা দিয়ে নিয়ে তার ল্যামডাটার সঙ্গে মিউ এর সম্পর্ক বললো যে তার মিউটা এত হলে তার ল্যামডাটা কিভাবে সম্পর্কিত, তো ব্যস্তানুপাতিক ভাবে সম্পর্কিত দেখতেই পাচ্ছি আমরা। নেক্সট, সমান্তরাল কাচের ফলকের মধ্যে আলোক রশ্মির পার্শ্ব সরণ কি কি বিষয়ের উপরে নির্ভর করে? অ্যাকচুয়ালি সমান্তরাল কাচের ফলকের মধ্যে আহ রৈখিক চ্যুতি শূন্য হয় আমরা জানি, কিন্তু কৌণিক মানে সরি কৌণিক চ্যুতি শূন্য হয় আমরা জানি, কিন্তু রৈখিক চ্যুতি যেটাকে আমরা পার্শ্ব সরণ বলি সেটা কিন্তু আমরা কিছু একটা পেয়েছিলাম, তাই না? এটাও আমার ইউটিউব চ্যানেলে করে দেওয়া আছে, চাইলে দেখতে পারো। তো বিষয়টা হচ্ছে যে ওই ফর্মুলার প্রমাণটা যদি নাও আসে তাহলে এটা আসে যে কি কি বিষয়ের উপরে নির্ভর করে, ঠিক আছে। তো ওইখানে ওটাও আমি বলে রেখেছি যে কি কি বিষয়ের উপরে নির্ভর করে, তোমরা চাইলে দেখতে পারো। নেক্সট হচ্ছে প্রতিসরণের ফলে প্রতিবিম্ব মানে প্রতিসরণের ফলে যে প্রতিবিম্ব গঠন দুটো আছে, একটা হচ্ছে বস্তু যখন ঘন মাধ্যমে থাকবে আর চোখ যখন লঘু মাধ্যমে, অথবা আরেকটা হতে পারে যে বস্তু যখন লঘু মাধ্যমে ও চোখ হচ্ছে তোমার ঘন মাধ্যমে। দুটোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটার প্রমাণটা আসে, তাই জন্য এই দুটো প্রমাণই কিন্তু দেখে যেও। পুরো দর্পণের এগুলো সমস্ত কিছু আমার ইউটিউবে পেয়ে যাবে, এই যেগুলো আমি কোশ্চেন বলছি কিনা এগুলো প্রত্যেকটা আনসার আছে। আচ্ছা, পুরো দর্পণের আহ দর্পণের দ্বিতীয় প্রতিবিম্বটি সব থেকে উজ্জ্বল হয় কেন? আমরা জানি যদি পুরো দর্পণ হয় তাহলে তার দ্বিতীয় যেটা প্রতিবিম্ব গঠন হয় সেটা কিন্তু সব থেকে উজ্জ্বল হয়, কেন হয় সেটা তোমাকে চিত্র এঁকে দেখাতে হবে। আচ্ছা, সংকট কোণ কাকে বলে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন উম কাকে বলে এবং এর শর্তগুলি লেখো, মানে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হওয়ার শর্ত। নেক্সট, সংকট কোণ ও ঘন মাধ্যমের প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক। আচ্ছা, সংকট কোণ কি? সংকট কোণ যদি আমি থিটা সি ধরি তাহলে theta C is equal to one by sorry mu is equal to mu হচ্ছে ঘন মাধ্যমের প্রতিসরাঙ্ক, mu is equal to one by sine theta C. এই যে প্রমাণটা, এটা খুব সহজেই হয়ে যায়, এই প্রমাণটা করতে বলছে, তো সম্পর্কটা প্রতিষ্ঠা করতে বলছে। জলের মধ্যে থাকা দর্পণের চোখ, মানে যখন কেউ জলের মধ্যে কোনো দর্শক ডুবে থাকে তখন সে সে পৃথিবীকে, পুরো পৃথিবীটাকে বড় একটি ছিদ্রের মতো দেখায়, এই ছিদ্রের ব্যাসার্ধ নির্ণয় করো। এটা আসে এখানে কোনো দর্শক হতে পারে, কোনো ডুবুরি হতে পারে, কোনো উম মাছ হতে পারে, যে মাছ ডুবে আছে তার চোখে যে ছিদ্রটা দেখা যায় তার ব্যাসার্ধ নির্ণয় করো। এরকম কোয়েশ্চেন মানে আসতে পারে, আমি বলছি কোয়েশ্চেন এর প্যাটার্নটা কি, অথবা দিতে পারে যে ওই ছিদ্রের যে ব্যাসার্ধ সেটা এত প্রমাণ করো, মানে এরকম R is equal to H divide by root over of mu square minus one, ঠিক আছে। তবে এটা দেওয়ার সম্ভাবনা কম যে তোমাকে বললো যে এটা প্রমাণ করো, এটা নাও দিতে পারে, তাই জন্য তোমাকে এই পুরো রাশিমালাটা মুখস্থ রাখতে হবে এবং প্রমাণটা মুখস্থ রাখতে হবে। নেক্সট, আলোকবাহী তন্তু কাকে বলে, অপটিক্যাল ফাইবার কাকে বলে, এর ব্যবহারগুলি লেখো, ঠিক আছে। প্রিজমের মধ্য দিয়ে আলোক রশ্মির চ্যুতি কোণের রাশিমালাটি প্রতিষ্ঠা করো, এটা ক্লাস টেন থেকে আমরা পড়ে আসছি নর্মাল প্রিজমের মধ্যে। তারপরে প্রিজমের মধ্যে আলোক রশ্মির প্রতিসরণের ফলে ন্যূনতম চ্যুতি কোণের শর্ত এবং লেখচিত্রের সাহায্যে তা দেখো। বলছে যে ন্যূনতম চ্যুতি কোণ কি ছিল, I one is equal to I two R R one is equal to R two ছিল না। এই যে শর্তটা, শুধু শর্তটা লিখতে বলছে, প্রতিষ্ঠা করার প্রয়োজন নেই। এবং তার সাথে সাথে আমাদের যে এটা ছিল আহ লেখচিত্রটা, সে লেখচিত্রটা চাইছে, কোনটা আমি একটু হিন্ট দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। তারপরে প্রতিসরাঙ্ক ও ন্যূনতম চ্যুতিকোণের মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা করো, এই যে সম্পর্কটা, এটা অনেক সময় বলতে পারে প্রমাণ করো, এরকম করে প্রমাণ করো বলে এই রাশিমালাটা দিয়ে দিল, অথবা এটাই দিতে পারে উপরের লাইনটা, আমি দুটোই মানে দিয়ে দিয়েছি আর কি, যেমন ভাবে আসার সম্ভাবনা সেটা কিন্তু আমি লিখে দিয়েছি। চলো নেক্সট, পাতলা প্রিজম কাকে বলে, এর মধ্যে আলোকরশ্মির চ্যুতি কত হয়, অথবা আমি বলে দিয়েছি মিউ, সরি এটা মিউ না, এটা এ হবে, ইয়েও না, এটা ডেল্টা হবে, delta is equal to mu minus one into A, ঠিক আছে? এই প্রশ্নটা এইভাবে আসতে পারে, অথবা কিভাবে আসতে পারে, প্রমাণ করো পাতলা প্রিজমের মধ্যে আলোক রশ্মির চ্যুতি আপাতন কোণের উপরে নির্ভর করে না। এখানে আপাতন কোণের কোনো রাশিমালা নাই, তাই জন্য মনে রাখতে হবে যে এখানে আপাতন কোণের উপরে কিন্তু নির্ভর করে না, ঠিক আছে? তো কি ওই যে এটা প্রমাণ করে দিয়ে নেক্সট বলতে হবে যে যেহেতু এখানে আপাতন কোণের কোনো রাশিমালা নাই তাই নির্ভর করে না, প্রমাণ এটাই। আচ্ছা নেক্সট কি বলছে, প্রিজম থেকে নির্গত রশ্মি না পাওয়ার শর্ত। দুটো শর্ত ছিল, একটা হচ্ছে প্রিজমের সীমাস্থ মান, প্রিজম কোণ, প্রিজম কোণ কোনটা, এই যে এটা, আর একটা হচ্ছে আপাতন কোণের সীমাস্থ মান। এই দুটো একটু করে রাখবে, এটা মানে প্রিভিয়াস ইয়ারে এসছে আমি দেখেছি, তাই জন্য অবশ্যই এই দুটো করে রেখো, এটা অ্যাজ এ ম্যাপ হিসাবে আসে। নেক্সট এটা হয়ে গেল আমাদের চ্যাপ্টার টু, তেরোটা প্রশ্নের মতো আছে, করে নিও। নেক্সট চ্যাপ্টার থ্রিতে চলে যাও, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরণে বলছে অবতল দর্পণ, আমরা যে মানে এই প্রমাণটাও খুবই ইম্পর্টেন্ট। লঘু মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে যাচ্ছে আর অবতল প্রতিসারক তল হবে, এইভাবে প্রতিসারক তল না যে সোজা, যদি এরকম প্রতিসারক তল হয় সেক্ষেত্রে তার যে রাশিমালাটা সেটা এটা হয়। তো এইটা প্রমাণ করতে হবে তোমাদের, এটাও আসে, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে। এটাকে গাউসের সমীকরণও বলে, তবে নর্মালি এইভাবেও দিতে পারে। তারপরে ইমেজ ফরমেশন, লেন্সের ক্ষেত্রে ইমেজ ফরমেশন, এগুলো আমার ইউটিউব চ্যানেলে করা আছে, চাইলে দেখতে পারো। তো লেন্সের ক্ষেত্রে ইমেজ ফরমেশন অসীমে রাখলে কি হবে, অসীম সি এর মধ্যখানে রাখলে কি কিভাবে ইমেজ ফর্ম হবে সেই জিনিসগুলো। তারপরে প্রমাণ করো লেন্সের ক্ষেত্রে, এই একই প্রমাণ আমরা দর্পণের ক্ষেত্রে দেখেছি, তবে লেন্সের থেকে দর্পণটা ইম্পর্টেন্ট বেশি, লেন্স লেন্সের ইম্পর্টেন্ট তুলনামূলক কম, তাই জন্য দর্পণেরটা অবশ্যই করবে, লেন্সটাও করবে, এমন না যে করবে না, এটাও যেহেতু ইম্পর্টেন্ট ক্যাটাগরিতে পড়ে, আর এইটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট একটা। চলো নেক্সট চলে যাচ্ছি আমি। দেখো নেক্সট নিউটনের সমীকরণটা প্রমাণ, একই জিনিস। পাতলা প্রিজমের ক্ষেত্রে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের এই প্রশ্নটা, মোস্ট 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 ইম্পর্টেন্ট, যতবার আমি ইম্পর্টেন্ট লিখবো মানে কম বলা হবে। তো পাতলা লেন্সের ক্ষেত্রে লেন্স নির্মাতার সূত্র ডাইরেক্ট এরকম দিতে পারে যে লেন্স নির্মাতার সূত্রটি প্রতিষ্ঠা করো, তো তোমাকে মনে রাখতে হবে যে এটাই লেন্স নির্মাতার সূত্র। এটা শর্ট কোয়েশ্চেনও আছে যে লেন্স নির্মাতার সূত্রটি লেখো, জাস্ট এরকম করে, তাই জন্য মনে রাখতে হবে যে লেন্স নির্মাতার সূত্রটা কি। তার সাথে এখান থেকে অনেকগুলো ম্যাথ তোমাকে প্র্যাকটিস করতে হবে, ম্যাথ আছে এখান থেকে, খুব সুন্দর সুন্দর ম্যাথ, তোমরা প্রিভিয়াস ইয়ার ঘাটলেই বুঝতে পারবে, অথবা তোমরা তো ইয়ে ঘাটছো নিশ্চয়ই টেস্ট পেপার, সেখানেও তোমরা এই রাশিমালা থেকে অনেকগুলো অঙ্ক পাবে। আর এটা কিভাবে প্রয়োগ করতে হয় সেটাও কিন্তু তোমাদের জানতে হবে। এই মিউটাকে অনেকভাবে মানে মিসআন্ডারস্টুড করে আমরা যদি প্লেস করি তাহলে কিন্তু হবে না। আর এই আর ওয়ান আর টু কখন পজিটিভ নিতে হয় কখন নেগেটিভ নিতে হয়, এই এই মানে ধারণাটাও কিন্তু রাখতে হবে। নেক্সট, নাহলে কিন্তু অঙ্কগুলো মিলবে না, ওটাই বলতে চাইছি। সাইন কনভেনশনটা মেনলি জানতে হবে। নেক্সট, লেন্সের সমবায় ও তুল্য ফোকাস দূরত্ব। লেন্সের সমবায় কি, দু তিনটে লেন্স তোমার যদি এরকম করে তুমি যদি প্লেস করে রাখো, এটার প্রমাণটা এসছে পরীক্ষাতে, ঠিক আছে? তাহলে বলবে প্রমাণ করো one by F is equal to one by F one plus one by F two, বলবে এইটা প্রমাণ করো। এই প্রমাণটা প্রিভিয়াস ইয়ার এসছে আর আসতেও পারে, তাই জন্য লেন্সের সমবায় ও তুল্য ফোকাস দৈর্ঘ্য দূরত্ব নির্ণয়, অথবা ডাইরেক্ট তোমাকে ইয়ে মানে one by F is equal to one by F one plus one by F two, এটা দিয়েও দিতে পারে, মানে অথবা এরকম আসতে পারে যে প্রমাণ করো তুল্য এর ক্ষেত্রে one by F is equal to one by F one plus one by F two, বলবে এইটা প্রমাণ করো। তো মাথায় রাখবে এই জিনিসগুলো। নেক্সট লেন্সের, আচ্ছা তারপরে প্রমাণের ক্ষেত্রে দেখো এইটা প্রমাণ তোমাদের চ্যাপ্টার শেষে দেখবে যে চার থেকে পাঁচটা প্রমাণ আছে, তার মধ্যে আমি মানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তুলেছি, সবগুলো দিইনি, হিসাবে তো সবগুলোই করা উচিত। তো D is equal to root over of D one D two most important. তারপরে এই প্রমাণটা F is equal to D square minus X square, D কি তোমার এক্স কি, এগুলো ধারণা রাখতে হবে, যেহেতু এটা নর্মালি একটা সাজেশন ভিডিও, এখানে আমি সব কিন্তু এক্সপ্লেন করতে পারছি না, তাই জন্য এগুলো ডি কি এক্স কি এগুলো ধারণা কিন্তু তোমাদের রাখতে হবে। কোন লেন্সের কথা বলছি, দুটো লেন্স যখন এক পর্দা, পর্দার দূরত্ব আর প্রতিবিম্বের দূরত্ব আমি চেঞ্জ করছি না, লেন্সটার দুটো ভিন্ন অবস্থানের জন্য তোমার এই দুটোকে না চেঞ্জ করে দুটো প্রতিবিম্ব আমি পাই। সেই যে প্রমাণগুলো, চারটে প্রমাণ ছিল, সেই চারটে প্রমাণের মধ্যে আমি দেখো এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, আর এইগুলো প্রমাণগুলো বাকি যে এই যে তিন চারটে আমি প্রমাণ দিয়েছি এগুলো প্রিভিয়াস ইয়ার ঘেটে ঘুটে আমি এগুলো লিখেছি। তো এগুলো হটসে তোমরা পেয়ে যাবে, তোমাদের বইয়ের হটসে এই দুটো আছে, আর বাকিগুলো তো নর্মালি তোমাদের মেইন জায়গাতেই আছে। তো এই কটা প্রমাণ কিন্তু তোমাকে করে যেতেই হবে, কিচ্ছু করার নাই। তারপর লেন্সের ক্ষমতা কাকে বলে, লেন্সের ক্ষমতার একক, এর এখানকার এককটাও কিন্তু তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? লেন্সের ক্ষমতা এর একক, আর এই লেন্সের ক্ষমতার অঙ্কগুলো আছে, পি ইজুয়াল টু কি ছিল, হান্ড্রেড বাই এফ ছিল না, আর এর একক কি ছিল, ডিপিটি, ডায়াপ্টার ছিল। তো তো এখান থেকে তোমাদের অঙ্ক আসবে, অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে? এফ যে কোনো মতো বার করে নিলে তার পি কিন্তু আমরা অনায়াসে পেয়ে যাই, মানে ক্ষমতাটা। আচ্ছা, লেন্সের কৌণিক বিচ্ছুরণ এবং বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে, এর রাশিমালাটাও, রাশিমালাগুলোও দেখতে হবে তোমাদেরকে একটু, ঠিক আছে? রাশিমালা এখান থেকে অঙ্ক এসছে দেখেছি আমি, এই কৌণিক বিচ্ছুরণ আর বিচ্ছুরণ ক্ষমতা থেকে, মানে এই ওমেগা থেকে আমি দেখেছি। যাই হোক, তারপরে নেক্সট চ্যুতিহীন বিচ্ছুরণ এবং বিচ্ছুরণহীন চ্যুতির শর্ত, এই দুটো ছিল। মানে যখনই আমি দুটো লেন্সকে এইভাবে করে রাখবো, সরি লেন্স বলছি প্রিজমকে এইভাবে করে রাখবো, তখন তোমার দুটো শর্ত ছিল, যে একটা হচ্ছে চ্যুতিহীন বিচ্ছুরণ, একটা হচ্ছে বিচ্ছুরণহীন চ্যুতির শর্ত। পড়েছো নিশ্চয়ই, আশা করি এগুলো একটু দেখে নিও। শুদ্ধ বর্ণালীর গঠনের শর্ত, আমি যদি বর্ণালী গঠন করতে চাই, শুদ্ধ বর্ণালী গঠন করতে চাই, তাহলে আমরা কিভাবে গঠন করবো? একটা পর্দা নিব, লেন্স নিব, প্রিজম নিব, কিভাবে এক একটাকে এক এক জায়গায় লাগাবো, চার থেকে পাঁচটা শর্ত তোমাদের আছে বইয়ে, তোমরা অবশ্যই দেখে নিও এটা। আচ্ছা, এবার হচ্ছে নিঃসারক বর্ণালীর কাকে বলে আর তার প্রকারভেদ, ঠিক আছে, আর প্রতিটার কাজ। নিঃসারক বর্ণালী তোমাদের তিন প্রকারের, তোমরা জানোই, সেই তিন প্রকারের কোনটা কাজ কি, সেই কাজগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তারপরে শোষণ বর্ণালী, শোষণ বর্ণালী দুই প্রকারের, ঠিক আছে, সেই শোষণ বর্ণালীর কাজগুলো লিখতে হবে যে আমরা শোষণ বর্ণালীর সাহায্যে কি কি পাই, যে স্টারের আহ তোমার হচ্ছে মানে বহু দূরে অবস্থিত যে তারাগুলো আছে, স্টার গুলো আছে, তার টেম্পারেচার মাপি, নাকি তার মধ্যে অবস্থিত যে বিভিন্ন ধরনের যৌগগুলো আছে সেগুলো দেখতে পাই। অবশ্যই এই নিঃসারক বর্ণালীর এই পার্টটা কিন্তু দেখে নিও, আর শোষণ বর্ণালী অবশ্যই। তারপরে এখানকার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট আমি যদি বলি তাহলে রেলে স্ক্যাটারিং ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্ট, এমন বলছি না যে ইম্পর্টেন্ট না, সবগুলো ইম্পর্টেন্ট। রেলে স্ক্যাটারিং এর সূত্রটা, ঠিক আছে, রেলে স্ক্যাটারিং কি আর এর সূত্রটা কি, ঠিক আছে। তারপরে রামান ক্রিয়া, রামান ক্রিয়াটাও ইম্পর্টেন্ট, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, রামান ক্রিয়ার কথা কি বলছে, যে রামান ক্রিয়া কাকে বলে আর এ রামান ক্রিয়াকে কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা, আর এর প্রয়োগে আমরা কি কি করতে পারি, ঠিক আছে। রামান এফেক্ট জানোই, সিভি রামানকে এর জন্য নোবেল প্রাইজ দেওয়া হয় রামান এফেক্টের জন্য, তো ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা নেক্সট, তারপরে চ্যাপ্টার ফাইভে চলে আসলাম। বলছে চোখের উপযোজন এবং অভিযোজন কাকে বলে। আমরা যে দেখতে পাই তো আমরা কিভাবে দেখি, তো উপযোজন আর অভিযোজনের মাধ্যমে দেখি, কোনটা উপযোজন কোনটা অভিযোজন, চোখে লাইট প্রবেশ করা নাকি আমাদের যে চোখের যে লেন্স আছে তার ফোকাস দৈর্ঘ্য চেঞ্জ, কোনটা উপযোজন কোনটা অভিযোজন, অবশ্যই কিন্তু মাথায় রাখবে। তারপরে মায়োপিয়া ও হাইপারমেট্রোপিয়া কাকে বলে, তোমরা জানোই আমাদের চোখের চার প্রকারের ত্রুটি আছে, হতে পারে, মানে অসুখ আর কি চোখের, যে অ্যাকচুয়ালি পাঁচ প্রকারেরই বলা যায়, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, তারপরে হচ্ছে প্রেসবায়োপিয়া, আর তারপরে হচ্ছে তোমার অ্যাস্টিগমাটিজম, আর একটা ক্যাটারাক্ট, এই টোটাল পাঁচ প্রকারের। তবে আমি সবগুলোর কথা বলছি না, তোমরা মায়োপিয়া হাইপারমেট্রোপিয়া কাকে বলে এটা দেখবে, আর এর সম্পর্কিত math most important, very very important এই ম্যাথ গুলো, ঠিক আছে। একটা শুধু যদি তোমাদের মানে ধারণা থাকে যে কিভাবে হয়, মানে জাস্ট নিয়মটা জেনে নিলেই তোমরা এই সম্পর্কে ম্যাথ গুলো কিন্তু বলতে পারবে। নেক্সট, যৌগিক অনুবীক্ষণ যন্ত্র কাকে বলে? যৌগিক অনুবীক্ষণ যন্ত্র তো তোমরা জানোই ভালো করে, যে আমরা যে মাইক্রোস্কোপ দেখি সেটাকেই বলা হয়। এর কার্যপ্রণালী আর বিবর্ধন, ঠিক আছে, বিবর্ধন কার্যপ্রণালী কি, কিভাবে এটা কাজ করে, কোনটা হচ্ছে তোমাদের আইপিস, কোনটা হচ্ছে অবজেক্ট লেন্স, এগুলো কিন্তু দেখাতে হবে ছবি এঁকে অবশ্যই। আর তার সাথে সাথে এর যে বিবর্ধন সেটা কি হবে, L D divide by F zero F E, ঠিক আছে, এই প্রমাণটা। আচ্ছা, নভোবীক্ষণ যন্ত্র, ঠিক আছে, এর নলের দৈর্ঘ্য আর নিউ, আচ্ছা এই যে নভোবীক্ষণ যে যন্ত্র আছে মানে টেলিস্কোপ গুলো, ঠিক আছে, যেটা হচ্ছে তোমাদের অ্যাস্ট্রোনমিক্যাল টেলিস্কোপ। টেলিস্কোপ দুই প্রকারের হয়, একটা হচ্ছে টেরিটোরিয়াল, একটা অ্যাস্ট্রোনমিক্যাল। তো অ্যাস্ট্রোনমিক্যাল টেলিস্কোপের মধ্যে তোমাদের নিউটনিয়ান যেটা ছিল আর হচ্ছে ক্যাসাইগ্রেন, এই দুটোর হচ্ছে চিত্র আসে পরীক্ষাতে, মানে চিত্রটা আঁকতে হবে শুধু।
চলো তাহলে এখান থেকে হয়ে গেল। তারপরে চ্যাপ্টার সিক্স, তরঙ্গমুখ কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কয় প্রকার তরঙ্গমুখ, কয় প্রকার হয়, ঠিক আছে, একটা সমান্তরাল সিলিন্ড্রিক্যাল আর একটা হচ্ছে স্ফেরিক্যাল, এই তিন প্রকারের। যাই হোক, তো এই তরঙ্গমুখ কাকে বলে, কয় প্রকার, ঠিক আছে, আর কিভাবে এটাকে তৈরি করা যায় এটা একটু দেখে নিও। কিন্তু তরঙ্গমুখ কাকে বলে এটা ইম্পর্টেন্ট, তরঙ্গমুখের বৈশিষ্ট্যগুলি ইম্পর্টেন্ট, ঠিক আছে, ধর্ম, ধর্ম তো না, এটা বৈশিষ্ট্য বলা যায়। তরঙ্গমুখের কি ধর্ম, এই সরি বৈশিষ্ট্য, ঠিক আছে, এই বৈশিষ্ট্যগুলো দেখবে তোমরা। তারপরে হাইগেন্সের নীতি মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা সকলেই জানো হাইগেন্সের নীতি, এটা আসবেই পরীক্ষাতে, মোস্ট ইম্পর্টেন্ট হাইগেন্সের নীতি। আর হাইগেন্সের নীতির এই যে দুটো আমি লিখেছি এখানে, দুটোই ইম্পর্টেন্ট। কি কি দুটো লিখেছি, একটা হচ্ছে প্রতিসরণের সূত্রের প্রমাণ, একটা হচ্ছে প্রতিফলনের সূত্রের প্রমাণ। তো দুটোই করে যেতে হবে তোমাকে, প্রতিফলনের সূত্রের প্রমাণ যেতেই হবে করে, কিছু করে যাও আর না যাও, এই চ্যাপ্টার থেকে এই দুটো জিনিস করে যেতে হবে, হাইগেন্সের নীতিটা আর প্রতিফলন প্রতিসরণের সূত্রের প্রমাণ, ঠিক আছে। নেক্সট বলছে আলোর ব্যতিচারের সংজ্ঞা, স্বাভাবিক ব্যতিচার কাকে বলে, গঠনমূলক ও ধ্বংসাত্মক ব্যতিচারের শর্ত দুটি প্রতিষ্ঠা করতে হবে তোমাদেরকে। আচ্ছা, প্রমাণ কি, I max divide by I min intensity is equal to A one plus A two, মানে এটা কি, এটা হচ্ছে আমাদের বিস্তার, দুটো যে আলোর উপরিপাত হবে তার বিস্তার divide by A one minus A two তার হোল স্কোয়ার, এইটা প্রমাণটা আছে, এটা একটু দেখে নিও। আচ্ছা, স্থায়ী ব্যতিচারের শর্তগুলো তিনটে শর্ত ছিল, ঠিক আছে, এই শর্ত তিনটে দেখে নিও। ব্যতিচার ঝালরের প্রস্থ এবং কৌণিক বেধ, ব্যতিচার ঝালর প্রস্থ, ঠিক আছে, Y is equal to alpha sorry Y capital D divided by two small D, কি এরকম একটা ছিল, আরে ভুলে যাচ্ছি, যাই হোক যাই হোক এখন মাথায় আসছে না, আমি পরে দেখছি। যাই হোক, তো কি বলছি আমি, যে ব্যতিচার ঝালরের প্রস্থ, এখান থেকে অঙ্ক আসে, ঝালর প্রস্থের অঙ্কটা আর কৌণিক বেধ, ঠিক আছে, প্রমাণটা প্লাস অঙ্কগুলো, এই দুটো দেখতে হবে, ব্যতিচার ঝালর প্রস্থ আর হচ্ছে তার অঙ্ক, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে চ্যাপ্টার সেভেন, লাস্ট চ্যাপ্টার আমাদের অপবর্তন কাকে বলে, ঠিক আছে, অপবর্তন কাকে বলে, তারপর হচ্ছে ব্যতিচার ও অপবর্তনের মধ্যে পার্থক্য। আচ্ছা, তারপর হচ্ছে মুখ্য চরম বিন্দু থেকে এনতম অবন বিন্দুর কৌণিক দূরত্ব নির্ণয়, মুখ্য চরম বিন্দুর বেগ নির্ণয়, বেগ না বেধ, মানে আমাদের এটা এরকম হয় কিনা, এই যে মুখ্য চরম এর বেধটা নির্ণয় কতটুকু হয় এটা। আচ্ছা, তারপরে হচ্ছে ওই আমাদের কি বলে বিশ্লেষণ সীমা আর বিশ্লেষণ ক্ষমতা, আহ আমাদের অনুবীক্ষণ আর হচ্ছে দূরবীক্ষণ যন্ত্রের ক্ষেত্রে। আচ্ছা, আলোর সমবর্তন কাকে বলে, ঠিক আছে, Polarisation. তারপর হচ্ছে ম্যালাসের সূত্রটা দেখতে হবে, বুস্টার সূত্রটা দেখতে হবে, আর বুস্টার সূত্রের প্রমাণটা দেখতে হবে, ten I P is equal to mu. এই হচ্ছে জিনিস, এই কটা জিনিস, মানে এখান থেকে মাত্র ছটা প্রশ্ন, এই ছটা প্রশ্ন যদি তোমরা দেখে নাও মোটামুটি হয়ে যাবে। তারপরে আরো বাকি তো প্রশ্ন, অনেক প্রশ্ন হতে পারে, ডেফিনেটলি প্রশ্ন হতে পারে, এখান থেকে অঙ্ক আছে, এটা একটু দেখবে, ঠিক আছে। তো সেই প্রশ্নগুলো তোমরা যদি মানে এই কটা করে যাও তাও মোটামুটি এখান থেকে হান্ড্রেড পার্সেন্টই কমন পাবে। দুটো প্রশ্ন আসে কিনা অথবা অথবা দিয়ে হয় প্রথমটা পারবে নাহলে দ্বিতীয়টা পারবে, পারবে গ্যারান্টি পারবে। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা করে যাও, যদি হয়ে থাকে তাহলে তোমাদের প্রিপারেশন আলোর চ্যাপ্টারে কমপ্লিট। আর যদি তোমাদের মনে হয় যে না কিছু কিছু জিনিস এখনো আমাদের কমপ্লিট হয়নি, ঠিক আছে, বারবার প্র্যাকটিস করো প্র্যাকটিস করো যেন এই কটা দিনের মধ্যে তোমাদের প্র্যাকটিসটা হয়ে যায়। তাহলে আমাদের তোমরা যদি চাও বন্ধুদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করতে পারো, লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইবও করে নিতে পারো যদি তোমাদের মনে হয় যে বেনিফিট আছে। আর যদি মনে হয় যে না আছে তাহলে নাও করতে পারো, একদমই তোমাদের উপরে, কোনো রকমের কোনো জোর জবরদস্তি নেই। তো এই হচ্ছে বিষয়, আজকের মতো এখান থেকে থাকবে। পরের দিন আবারও আমি এরকমই বাকি চ্যাপ্টার গুলোর হচ্ছে সাজেশন ভিডিও নিয়ে আসবো। আর কারো যদি এই প্রশ্নগুলোর মধ্যে কোনো একটা প্রশ্ন বুঝতে প্রবলেম হয় তাহলে সেটা তোমরা কিন্তু জানাতে পারো যে কোন প্রশ্নটা প্রবলেম, স্পেশালি সেই প্রশ্নটা কমেন্টে লিখে জানাবে, আমি পরের ভিডিওতে সেই প্রশ্নটা সলিউশন সহ বাকি সাজেশনটা কিন্তু নিয়ে আসবো। তো আজকের মতো এখান থেকে থাকলো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর তার পাশাপাশি অবশ্যই পড়াশোনা করতে থাকো। সামনে তোমাদের পরীক্ষা, বেশি দিন আর সময় নেই।